বাংলাদেশ জামান ইসলামীকে সরাসরিভাবে আকরি করতে এই দেশের তিন কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করে এই তিন কোটি মানুষকে জেলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় দুই হাজার নয় সালের দশ জানুয়ারি আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যেই দলের সবচেয়ে বেশি সংখ্যক খুন করেছে তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম এক এক করে দশজনকে খুন করেছে আর আল্লাহ একজনকে বাঁচিয়ে রেখেছেন তিনি হচ্ছেন আমাদের ভাই এ ডিএম আজরাবুল ইসলাম আফসুসের বিষয় ছয়টি মাস চলে গেল বাংলাদেশ ফেসিবাদীদেরকে তাড়ালো কিন্তু ফেসিবাদের বোঝা এখনো এটি ডিএম ইসলামের ঘাড়ের উপরে রয়ে গেল এক এক করে জাতীয় সবাই বের হয়ে আসলেন এখন আজাদ মিশ্রা অন্ধকার প্রকুষ্ঠে থেকে গেলেন কারাগারে তাই আমি মনে কষ্ট নিয়ে সেদিন বলেছি আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না আমি সরকারকে অনুরোধ করেছি আগামী পঁচিশ তারিখ আমি স্বেচ্ছায় নিজেকে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়ে বলবো আমাকে গ্রেফতার করুন এবং আমাকে কারাগারে পাঠান যেদিন আজারুল ইসলামের মুক্তি হবে তারপরের দিন আমার মুক্তিটা দিয়ে তেরোটি বৎসর কারাগারের অন্ধকার প্রকুষ্ঠে জীবনের সাথে তিনি লড়াই করছেন এই সময়টা প্রিয়তমার স সহজর্মী তিনি হারিয়েছেন এই সময়টা তার পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে সেই মানুষটার উপরে আর করবেন না দয়া করে তাকে এখনই মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন যদি না দেন বাংলাদেশ জামাত ইসলামীকে সরাসরিভাবে আকরি করতে এই দেশের তিন কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করে এই তিন কোটি মানুষকে জেলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে আমার সম্মানিত প্রতি বছর এক এক করে ছেলে গেল আমরা আসলেই সত্যিকার স্বাধীনতার সার্তা

আমাদের সন্তানেরা বিশাল স্বপ্ন নিয়ে তারা জীবন দিয়েছিল আমাদের বলেছিল। বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কী সেই ঝড় সেই ঝড়টা ছিল সমাজের অন্যায় ও

শত শত যুবক শ্রমিক মেহনতি মানুষ সাধারণ মানুষ জীবন দেব চৌত্রিশ হাজার মানুষ গুরুতর আহত হয়ে পঙ্গ হয়ে গেল কারো দুটি চোখ নেই কারো দুটি পা নেই কারো এক পা নেই কারো এক হাত নেই কেউ মেরুদণ্ডগুলির মাধ্যমে বাসায় কিংবা হসপিটালে একটা জীবন্ত লাশ ওটা বসতে পারে না নিজের প্রয়োজন থাকতে পারে না তাকে চালানোর জন্য এক বা দুজন মানুষের সহযোগিতা প্রয়োজন হয় সমাজে লক্ষ্মী লক্ষ্মীপুরে কোনো চাঁদাবাজি নেই লক্ষ্মীপুরে চাঁদাবাজি আছে এখানে কোনো দুর্নীতি নেই এখানে কেউ কোনো কিছু অন্যায় দখল করে না এই সবগুলো আছে যারা এগুলা করেন তারা কোন দলে তারা কোন প্রজাতির তারা কোন এটা না সাথে অনুরোধ করব। বন্ধুরা দয়া করে ওই শহীদদের রক্তের প্রতি একটু সম্মান দেখাও আমাদের শহীদদের রক্তকে তোমরা অপমানিত করব এ অপর তোমার কথকর্ম ছেড়ে নাও তোমাদের যদি খাওয়ার অভাব হয় আমরা অসন্তুষ্ট হই এই সমস্ত মানুষ মিলে আল্লাহ আমাদেরকে যে নিয়ামত এবং রিজিক দিয়েছেন আমরা ভাগ ভাগ করে খাবো ঠিক তোমরা চাদাওয়া নি ছেড়ে দাও ঠিক গতকালের তোমরা মানুষের কষ্ট দিও না ঠিক আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণ সাক্ষী বিশ্ববাসীর সাক্ষী